আচ্ছা সালমা, প্রথম কথা হচ্ছে যে আমি একটু দর্শকদেরকে একটা ইনফরমেশন দিতে চাই এবং সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হয়তো তুইও ভুলে গেছিস।
হুম,
আমরা মনে করি যে সালমা, সালমার নাম লালন কন্যা, সালমা লালনের জায়গার থেকেই এসছে, লালনের পীঠস্থান থেকে এসছে। তো লালন তো তার জায়গায়, তার জীবনে মরণে মননে তোর ঘর, তো সেখানে তো থাকবেই সে, সেই ঘরেই তো থাকবে।
ঘর, আমার ঘর, আমার ঘর। হ্যাঁ।
কিন্তু পাশাপাশি একদিন আমার মনে আছে সালমা আমাকে একটা ইংলিশ গান শুনিয়েছিল, মনে আছে?
Don't do that please.
না, আমি ওটা বলছি যে সালমা, আমি নিজেই অবাক হয়ে গেছিলাম, যেটাকে মানে আমি এত বেশি বোকা হয়ে গেছিলাম ওই দিন যে সালমার কণ্ঠে ইংরেজি গান শোনার পর মনে হলো যে না, ও তো এটাও খুব ভালো পারে এবং এত সুন্দর তুই গিয়েছিলি, আমার মনে আছে, এবং তোর একটা জেদও ছিল, দেখ দেখ, তার মানে ঠিক আছে আমার ব্রেন না এখনো ঠিকঠাক আছে,
হ্যাঁ, তোমার মনে আছে সিরিয়াসলি? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি তোমার নেক্সট মুভিতে গান গাইতেছি, মাস।
কনফার্ম। আচ্ছা, এই যে মুভির গল্পটাই আসলো যে একটা সময় হতো যে আমরা সালমার গান কিন্তু শুনেছি সিনেমাতে, সিনেমায় অনেক সিনেমা, কম অনেক না হলেও বেশ কিছু সিনেমাতে আমরা গান শুনেছি।
হুম
তখন শ্রুতি অভিশ্রুতি ছিল, ওখানে প্রপার ওয়েতে রেকর্ডিংটা হতো, এখনকার মতন ডিজিটাল ব্যাপারটা অত ছিল না।
হুম হুম
তখন কি হতো, গান এরকম করেই লিরিসিস্টরা লিখতেন, কাগজে লিখতেন, ওগুলো আবার ছিঁড়ে ফেলতেন।
ইনস্ট্যান্ট চেঞ্জও হতো অনেক কিছু।
হ্যাঁ, ওই তো ওইটাই বললাম। তো ওই জায়গার থেকে একজন সালমার এত এত সুকণ্ঠী গলা এবং সালমাকে মানুষ এত ভালোবাসে, সালমার এত নাম হয়েছে মাশাআল্লাহ। তো সেই জায়গার থেকে সালমাকে আমরা প্লেব্যাকে, আমি আমাকেও সহ দায়ী করছি, কারণ আমিও ডিরেক্টর।
হুম,
তো আমরা আসলে কেন সালমাকে নিয়ে কাজ করিনি বা করছি না?
আমি শুরুর দিকে অনেকগুলো কাজ করেছি, যখন আমাদের আহ, আহমেদ ইমতিয়াজ বুলবুল বাবা আহ, জীবিত ছিলেন, আহ, আমাদের আহ, আলাউদ্দিন আলী দাদু বেঁচে ছিলেন।
হুম, জি জি, হুম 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 হুম
তো আহ, গুণী গুণী মানুষগুলো যখন ছিলেন তখন অনেক কাজ করা হয়েছে। আমি প্রায় পঁচিশ তিরিশটি মুভিতে গান করেছি এবং প্রত্যেকটা গানই কিন্তু দর্শকের জানা আর কি।
হুম
আহ, তো এখন আমার মনে হয় যে তখন যে ব্যাপারটা ছিল যে আচ্ছা সালমাকে গাওয়া লাগবে, আহ, বুলবুল সাহেবকে ফোন করি বা ক্লোজ আপ ওয়ান থেকে একটু বলি বা আমাদের ইমন দাকে বা বা ইমন ভাই, শওকত আলী ইমন ভাই, আহ, বকুল ভাইও আমার, বকুল ভাইও আমাকে দুটো সিনেমাতে কাজ করিয়েছেন।
হুম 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 হুম,
তো সবকিছু মিলিয়ে কিন্তু এই মানুষগুলো, এই মানুষগুলো তো আমার গার্ডিয়ান, তাদেরকে কল করা হয়েছে।
অবশ্যই।
তো এখন আমার কেন জানি মনে হচ্ছে এখন মুভির স্টাইলটাও চেঞ্জ হয়েছে, কমিউনিকেশনের জায়গাটা অনেক গ্যাপ পড়ে গিয়েছে।
হুম হুম হুম,
আমার সাথে ওইভাবে কারোর মানে একেবারেই নেই।
কমিউনিকেশনটা নেই। হুম, বা এখনকার সময় যারা কাজ করছে, হ্যাঁ,
আর হ্যাঁ হ্যাঁ, আর এখন যারা কাজ করছে আমার মনে হয় যে একটা জায়গায় তারা একটা লকড, মানে যার সাথে যার পরিচয় আছে তারা শুধু তাদেরকে দিয়েই কাজ করে।
হুম, তাদেরকে নিয়ে কাজ করছে। হুম হুম
যেমন বলিউড ইন্ডাস্ট্রি বা টলিউড বা হলিউড, তার ব্যাপার থাকে কি যে আমরা এক্সপেরিমেন্ট করব আজকে আহ, ওই আর্টিস্টটাকে, যেমন আমাদের শ্রেয়া ঘোষালকে দিয়ে কিন্তু মানে ফোক গানও কিন্তু করানো হয়, আবার কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে যে আধুনিক গায় তাকে দিয়েও ফোক গাওয়াচ্ছে, যে আধুনিক করছে তাকে দিয়ে আধুনিকও করাচ্ছে।
হুম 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 হুম, করানো হয়েছে। হুম হুম হুম
তো কিন্তু এক্সপেরিমেন্টের ব্যাপারটা যখন অনেকগুলো ডিরেক্টর একসাথে থিঙ্কিং করে, তো তখন ওটা মানে একজন একটা লাইনে হিট হলে সবসময় মানুষ ওই জায়গা অবধি যতক্ষণ ওটা শেষ না হচ্ছে ওখান থেকে আমরা বাঙালিরা আর বের হতে পারি না।
হুম
সো আমার মনে হচ্ছে আমার কোনো অভিযোগ নেই, because of আমি অলওয়েজ অডিও বাজারে কাজ করতে চেয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি অনেক অডিও বাজারে কাজ করছি।
হুম
আমার আমার গানের সংখ্যা ছিল কোভিডের আগে মাত্র দুশো আড়াইশো মতো, এখন আমি এইট হান্ড্রেড, মানে আমার আটশো গান হয়েছে নিজের। তো আমার ক্লোজ আপ ওয়ান কম্পিটিশনের সমস্ত ভাই বোনদের মধ্যে আমার হাইয়েস্ট গান আমার।
হুম হুম।